Hello everyone, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল the bio হাবে welcome. আজকে আমরা ক্লাস 11-এর একটি গুরুত্বপূর্ণ টপিক, that is পুষ্পপত্রবিন্যাস বা এস্টিভেশন নিয়ে আলোচনা করব। আমরা জানি একটা ফুলের চারটে অংশ, বৃতি, দলমণ্ডল, পুংকেশর এবং গর্ভকেশর। তো ফুলের এই বৃতি এবং দলমণ্ডল কিভাবে অবস্থান করছে সেটাকে যদি আমরা বার্ড আই ভিউ এর মাধ্যমে দেখার চেষ্টা করি, তাহলে এই বৃতি ও দলমণ্ডলের যে সজ্জা রীতি বা বিন্যাস রীতি বা ওরিয়েন্টেশন, সেইটাকেই আমরা পুষ্পপত্রবিন্যাস বলবো। এই পুষ্পপত্রবিন্যাসের বেশ কিছু প্রকারভেদ রয়েছে, আমি সেগুলো ছবির মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরছি এবং সেগুলো কিছু শর্ট ট্রিক্সের মাধ্যমে তোমাদেরকে শেখাবো। তো চলো দেখে নেওয়া যাক পুষ্পপত্রবিন্যাসের প্রকারভেদ। এর যে প্রথম প্রকার, সেটা নামের মাধ্যমে তোমরা মনে রাখতে পারবে। এর নামটি হলো মুক্ত বা ওপেন পুষ্পপত্রবিন্যাস। এই নামের মাধ্যমেই আমরা বুঝতে পারছি যে এক্ষেত্রে বৃত্তাংশ বা দলাংশের প্রান্তগুলো একটা আরেকটার থেকে যথেষ্ট দূরত্বে অবস্থান করবে, সেই জন্য এদের নামটা মুক্ত। তো নামটা যদি মনে রাখা যায় তাহলে কিন্তু এই টাইপটা মনে রাখা অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। এখানে আমি একটা ছবি দিয়েছি, দেখতেই পাচ্ছ ফুলের এই পাপড়িটির এই দিকের প্রান্তটি এবং তার পাশের পাপড়িটির এই প্রান্তটি একটি আরেকটি থেকে অনেকটি দূরত্বে অবস্থান করছে। সেম ভাবে এই ফুলের এই পাপড়ি তার এই প্রান্ত এবং এই পাপড়ির এই প্রান্ত একটি আরেকটির থেকে অনেকটি দূরে অবস্থান করছে। তো এটাকেই আমরা বলছি মুক্ত বা ওপেন টাইপের পুষ্পপত্র বিন্যাস। এর উদাহরণটা একটু দেখে নেব। স্বর্ণচাপা, সেই স্বর্ণচাপা ফুলের বৃত্তাংশতে আমরা এরকম পুষ্পপত্র বিন্যাস দেখতে পাই। নামটার মাধ্যমে সহজেই আমরা মনে রাখতে পারছি। এরপরে আমরা 2 নম্বর টাইপে চলে যাব। সেই 2 নম্বর টাইপটা হলো প্রান্তস্পর্শী বা ভ্যালভেট। তো নামের মাধ্যমেই আমরা এই পুষ্পপত্র বিন্যাসটাকে মনে রাখতে পারছি। কিরকম? প্রান্তস্পর্শী, তার মানে এই যে ফুল, এই ফুলের পাপড়ির বা বৃতির যে প্রান্তগুলো, সেই প্রান্তগুলো একটা আরেকটার অত্যন্ত কাছে অবস্থান করবে বা এই প্রান্তগুলো একটা আরেকটাকে স্পর্শ করে থাকবে। আমরা এখানে এই ফুলটার ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এই প্রান্ত দুটো একটা আরেকটাকে স্পর্শ করে রয়েছে। সেম ভাবে এই প্রান্ত, এই প্রান্ত এবং প্রতিটা প্রান্তই একটা আরেকটার অত্যন্ত কাছে থাকবে এবং একটি আরেকটিকে স্পর্শ করে থাকবে। কিন্তু এরা কেউই কিন্তু একটি প্রান্ত আরেকটি প্রান্তকে ওভারল্যাপ করবে না, এটা কিন্তু মনে রাখার মতো বিষয়। That's why আমরা এটাকে প্রান্তস্পর্শী বা ভ্যালভেট টাইপের পুষ্পপত্র বিন্যাস বলছি। এর উদাহরণগুলো একটু দেখে নিতে হবে। জবার বৃত্তাংশ, ঠিক আছে, এটা কিন্তু পাপড়ি অর্থাৎ দলাংশ নয়, এটা কিন্তু জবার বৃত্তাংশের মধ্যে লক্ষ্য করা যায়। এছাড়াও করবীর দলাংশ, যার ছবিটা এখানে দেয়া আছে, সরিষা, আকন্দ ইত্যাদি ফুলের মধ্যে আমরা এই পুষ্পপত্র বিন্যাস লক্ষ্য করতে পারি। এরপরে আমরা চলে যাব পরবর্তী টাইপ, that is পাকানো বা টুইস্টেড। এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ এক্ষেত্রে এর নামটাতে একটু ফোকাস করি আমরা, that is পাকানো বা টুইস্টেড। টুইস্ট অর্থাৎ এক্ষেত্রে ফুলের পাপড়ি বা বৃতির যে প্রান্তগুলো, সেই প্রান্তগুলো কিন্তু টুইস্টেড থাকবে, মানে একটা প্রান্ত ভিতরের দিকে অবস্থান করবে আর একটা প্রান্ত বাইরের দিকে অবস্থান করবে। সেম ভাবে পরের পাপড়িটির একটা প্রান্ত ভিতরের দিকে অবস্থান করবে, পরের প্রান্তটি বাইরের দিকে অবস্থান করবে, এবং প্রতিটি পাপড়ির ক্ষেত্রেই একটা থাকবে বাইরের দিকে, এই যে আমরা এই পাপড়িটিকে দেখতে পাচ্ছি বাইরের দিকে রয়েছে, আর এই পাপড়ির অন্য প্রান্তটা থাকবে ভিতরের দিকে। সেম ভাবে প্রতিটা পাপড়ির ক্ষেত্রে আমরা সেম ওরিয়েন্টেশন দেখতে পাবো। এই পাকানো বা টুইস্টেড পুষ্পপত্র বিন্যাস আমরা কোথায় দেখতে পাই? এক্ষেত্রে আসবে জবার দলাংশ, অর্থাৎ জবার পাপড়িগুলোর ওরিয়েন্টেশন পাকানো বা টুইস্টেড হয়ে থাকে। এছাড়াও কৃষ্ণচূড়া ফুলের দলাংশ, তুলা ফুলের দলাংশের ক্ষেত্রেও আমরা এই রকম পুষ্পপত্র বিন্যাস লক্ষ্য করতে পারি। এখান থেকে আসছে চতুর্থ যে টাইপ, that is imbricate. এই ইমব্রিকেট বেশ গুরুত্বপূর্ণ তোমাদের এমসিকিউর পার্সপেক্টিভে, তার কারণ এর যে বিন্যাস রীতি সেটা লক্ষ্য করার মতো। এক্ষেত্রে ফুলের একটা পাপড়ি থাকবে সম্পূর্ণ বাইরের দিকে, একটা পাপড়ি থাকবে সম্পূর্ণ ভিতরের দিকে, এবং বাকি তিনটে কিন্তু টুইস্টেড ভাবে অবস্থান করবে। এটাকে মনে রাখবো কিভাবে? ইমব্রিকেট, আমরা যখন ব্র্যাকেট দিই তখন এই রকম ভাবে ব্র্যাকেট দিই, তাহলে একটা বাইরের দিকে একটা ভিতরের দিকে, তার মানে একটা সম্পূর্ণ বাইরের দিকে রয়েছে, একটা সম্পূর্ণ ভিতরের দিকে ব্র্যাকেটের, আর বাকি যে তিনটে সেই তিনটে কিন্তু টুইস্টেড হিসেবে অবস্থান করছে। ঠিক আছে, তাহলে বোঝা গেল ইমব্রিকেটের ক্ষেত্রে। আবারও বলে দিই, একটা বাইরের দিকে, একটা পাপড়ি সম্পূর্ণ ভিতরের দিকে, আর বাকি তিনটেই থাকবে টুইস্টেড। এর উদাহরণ হলো কালকাসুন্দা, কৃষ্ণচূড়া এক্সেট্রা। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের পঞ্চম টাইপ। তো পঞ্চম টাইপটা আমরা দেখে নিই। আমাদের পঞ্চম টাইপটা হলো কুইন কানশিয়াল। এটা কিন্তু আমাদের আগের টাইপটার একটা আপডেটেড ভার্সন। কিরকম? এক্ষেত্রে দুটো পাপড়ি থাকবে সম্পূর্ণ বাইরের দিকে, দুটো পাপড়ি থাকবে সম্পূর্ণ ভিতরের দিকে, আর একটা পাপড়ি থাকবে, এই যে এই পাপড়িটা, এই পাপড়িটা থাকবে টুইস্টেড হিসেবে। তো এটাকে কিভাবে মনে রাখবো? কুইন আর শিয়াল। আমরা ধরে নিই একটা রাজার দুটো কুইন আছে আর দুটো শিয়াল রয়েছে, তাহলে শিয়ালগুলোকে সে বাইরে পাহারা দিতে পাঠিয়েছে আর কুইনগুলোকে সে তার রাজপ্রাসাদের ভিতরে রেখে দেয়। তাহলে একটা রাজার দুটো কুইন যাকে সেটা ভিতরের দিকে রেখেছে, দুটো শিয়াল তাকে যাকে সে বাইরের দিকে রেখেছে, আর রাজাকে বাইরের ভিতরে দু জায়গাতেই আসতে হচ্ছে। তাহলে ওরিয়েন্টেশনটা কিরকম হচ্ছে? একটা টুইস্টেড, দুটো ভিতরের দিকে আর দুটো বাইরের দিকে, that is quincuncial. যার উদাহরণ কি হবে? পেয়ারা, আকন্দ এক্সেট্রা। এখানে আমি একটা ছবি দিয়েছি পেয়ারা ফুলের, তোমরা দেখতেই পাচ্ছ যে কুইনকানশিয়াল পুষ্পপত্র বিন্যাস লক্ষ্য করা যাচ্ছে। এরপরে আমি চলে আসব আমার লাস্ট টাইপ, that is পুষ্পপত্র বিন্যাস, যেটা বেশ ইন্টারেস্টিং, সেটা হলো ভ্যাক্সিলারি বা ধ্বজক। এটা বেশ ইন্টারেস্টিং সবগুলোরই মতো। এর ক্ষেত্রে আমরা একটা বৃহৎ পাপড়ি দেখতে পাই, তার ঠিক পাশেই দুটো ছোট পাপড়ি এবং তার নিচে আরো দুটো ছোট পাপড়ি দেখতে পাই। এই বড় যে পাপড়িটা সেটাকেই আমরা বলি ধ্বজক, এবং তার পাশের যে দুটো পাপড়ি সেই দুটোকে বলি আমরা ডানা, আর তার থেকে যে ছোট পাপড়ি সেই দুটোকে বলি আমরা কিলস। কি বললাম তাহলে? এই বড় যে পাপড়ি, এর উদাহরণ হলো অপরাজিতা, এই বড় পাপড়িটাকে বলছি আমরা ধ্বজক। ব্যাস, এই নামের মধ্যেই রয়েছে ধ্বজক। তাহলে এই বড় পাপড়িটাকে আমরা বলছি ধ্বজক, পতাকার মতো, ধ্বজার মতো, একদম সব থেকে বড় দেখতে পাওয়া যাচ্ছে, that's why এটাকে বলছি আমরা ধ্বজক। তারপরেই দুদিকে দুটো ডানা থাকবে, ঠিক আছে? পতাকা উঠছে, পতাকার পিছনে রয়েছে দুটো পাখির ডানা এবং তারও নিচে রয়েছে কিল, ঠিক আছে? তো এই দুটো ছোট যে অংশ, সেই দুটো ছোট অংশকে আমরা কিল বলছি, ঠিক আছে? তাহলে এই তিনটে কিন্তু পরীক্ষার জন্য বেশ ইম্পর্টেন্ট নাম, ঠিক আছে? মনে রাখবে, ধ্বজক, ডানা এবং কিল। এবং এটা আমরা দেখতে পাই বক ফুলের ক্ষেত্রে এবং অপরাজিতা ফুলের ক্ষেত্রে। আমি এখানে একটা ছবি দিয়েছি, এই ছবিতেও বোঝা যাচ্ছে এই বড় পাপড়িটা ধ্বজক, তারপরে থাকবে ডানা এবং একদম ছোট যে অংশ দুটো সেই দুটোকে কিল বলছি, যেটা আমরা দেখতে পাচ্ছি না। তো এই হলো পুষ্পপত্র বিন্যাসের প্রকারভেদ এবং সেই পুষ্পপত্র বিন্যাসের ছটা টাইপ আমরা পড়ে ফেললাম। তো আজকের মতো তোমাদের সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, that is, যারা এই টপিকে স্টাডি মেটেরিয়াল পেতে চাও তারা ডেসক্রিপশনে দেয়া the bio hub by Anirek sir Telegram চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে আমি সমস্ত মেটেরিয়াল প্রোভাইড করে দিচ্ছি, তোমরা সেখান থেকে সহজেই ডাউনলোড করে নিতে পারবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলকে ধন্যবাদ।